কেন আসছে? কারণ ওই যে দেশে অস্থিরতা, আসলে এক ধরনের অস্থিরতা তৈরি হয়েই আছে। সো কোনো না কোনোভাবে অস্থিরতা তৈরি করতে পারলে ভালো লাগছে। আসলে এই বিষয়টা না, মানে জানি না, আমি স্কেপটিক্যাল মেবি। ধরেন এতদিনও তো এক ধরনের অস্থিরতার ভিতর দিয়েই মানুষ ছিল, তারপরে একটা অনেক বড় এক ধরনের বিজয়ের মধ্যে দিয়ে আসলো, মানে যেটাকে সবাই স্বাধীনতা বলছে। তারপরে তো আমরা ভেবেছিলাম যে দেশটা আসলে শান্ত হবে, কিন্তু এতদিন ধরে একটা প্রেশারে মানুষ আসলে ওই অস্থিরতাটা মানুষের ভিতরে তৈরি হয়েই গেছে, ওটাকে কোনোভাবে কন্ট্রোল করা যাচ্ছে না, কিন্তু চাইলেই যায়। এফেক্ট ফেলছে। আমাদের শিল্পীরা কাজ করতে যেতে পারছে না, আউটডোরে গেলে কোনো না কোনোভাবে বন্ধ করে দেওয়া হচ্ছে, এক এক সময় এক একজনের উপরে অ্যাটাক করা হচ্ছে, অনেকে দোকান ওপেন করতে গিয়েছে, মেহজেবি মেহজাবিন চৌধুরীকে আটকানো হয়েছে, তারপরে পরিমণিকে আটকানো হয়েছে, তারপরে অপু অপুদিকে আটকানো হয়েছে। আমার কথা হচ্ছে এটা তো আমাদের প্রফেশন, এটা আমাদের কর্ম, এটা করে আমরা খাই, এখান থেকে আমাদের রিজিক আসে। আমরা তো আমাদের কাজ করতে যাচ্ছি, আমরা তো আপনাদের আমরা তো আপনাদের কোনো মানে কারোর কোনো, আমরা তো সবসময় কথাবার্তা বলার সময় হোক আর যে কোনো জায়গায় যাওয়ার সময় হোক, আমরা তো সেন্সিবল হয়েই থাকার চেষ্টা করি বা সেন্সিবল কথা বলারই চেষ্টা করি।
আপু ক্যামেরা।
আমার মনে হয় না যে মানুষগুলোকে আপনারা আটকেছেন, তাদের কাজটা করতে বাধাগ্রস্ত করেছেন, তারা কেউ আপনাদের বিপক্ষে। আপনারা পক্ষপাতিত্ব তৈরি করে আমাদেরকে একঘেয়ে করে দেওয়া বা আলাদা করে দেওয়ার কোনো মানে নাই। আমরা আপনাদেরই প্রতিনিধি, আপনারাও আমাদেরই প্রতিনিধি।
আপু ওই যে
সিনেমাতে আপনাকে দেখতে পাচ্ছি না কেন আমরা?
আহ নয় মানুষ রিলিজ হলো কিছুদিন আগে, এখনো নয় মানুষ চলছে।
তারপরে তারপরে আবার কই, আবার কই? সে তো সেও অনেকদিন হয়ে গেল,
সামনে আবার নতুন কাজ।
আবার কই মানে নয় মানুষ তো মাত্র রিলিজ হলো ভাই, ডিসেম্বরে রিলিজ হলো। তো তো এত দ্রুত যদি আরেকটা সিনেমা করি তাহলে তাহলে কিভাবে হবে?
এখন ফেব্রুয়ারি চলতেছে।
এত ঘন ঘন কি সিনেমা করা যায়? ওটিটি প্ল্যাটফর্ম যেখানেই ভালো কাজ পাচ্ছি, ভালো চরিত্র পাচ্ছি, সেখানেই কাজটা করার চেষ্টা করছি। জি,
আজকে অ্যাওয়ার্ডটা।
চান।
আপনি এত হাসতেছেন কেন? এটা হচ্ছে মানুষের স্বভাব। আমার স্বভাবের ভিতরে ছিল রাগটা, সেটাকে কন্ট্রোল করার চেষ্টা করছি। হ্যাঁ, আসলে আজকে সাদা পড়ার এটাও একটা কারণ যে যেই রকম অস্থিরতা, মারামারি, হানাহানি চলছে, তো সাদা একটা শান্তির প্রতীক। আমি শান্তি চাই, দেশে শান্তি চাই, দেশের মানুষের মানুষের জন্য শান্তি কামনা করি, এই জন্যই সাদা পরা বেশি।